সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর উম্মে হুমায়রার ভিডিও সূত্র ধরে 2 বছর আগে হারিয়ে যাওয়ার পর বান্দরবন জেলা থেকে উদ্ধারকৃত কানাইঘাটের মানসিক ভারসাম্যহীন আশিকুর রহমানকে আর্থিক সহায়তা প্রদান করেছেন কানাইঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া আক্তার। বৃহস্পতিবার বিকাল 3টায় নির্বাহী কর্মকর্তা তানিয়া আক্তার তার কার্যালয়ে মানসিক ভারসাম্যহীন কানাইঘাট পৌরসভার শ্রীপুর গ্রামের আশিকুর রহমানের হাতে আর্থিক অনুদান তুলে দেন। এ সময় তার মা মরিয়ম বেগম ও তার স্বজনরা উপস্থিত ছিলেন। এছাড়া উদ্ধার হওয়ার পর মানসিক ভারসাম্যহীন আশিকুর রহমান ও তার পরিবারের সার্বক্ষণিক খোঁজখবর নেন ইউএনও তানিয়া আক্তার এবং তার প্রাথমিক চিকিৎসাও প্রদান করেন। আশিকুর রহমানের পাশে সবসময় উপজেলা প্রশাসন থাকবে এবং তাকে সমাজসেবার ভাতার আওতায় নিয়ে আসার পাশাপাশি উন্নত চিকিৎসা প্রদান এবং সরকারের সব ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হবে বলে নির্বাহী কর্মকর্তা তানিয়া আক্তার তার পরিবারের সদস্যদের এমন আশ্বাস প্রদান করেন।